সুখবর দিয়ে শুরু করতে চাই, সেটা হলে গিয়া যমুনা গ্রুপ বিশাল এক সার্কুলার দিয়েছে। সেটা হলে গিয়া পঞ্চাশ পদে অন্যতম বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্কের নিয়োগ। এটা হলে গিয়ে যমুনা ফিউচার পার্কের জন্য নিয়োগটা, শুধুমাত্র যমুনা ফিউচার পার্কের জন্য সিকিউরিটি গার্ড নেওয়া হচ্ছে, সিকিউরিটি অফিসার নেওয়া হচ্ছে বিভিন্ন পদে প্রায় পঞ্চাশ জনের অধিক লোক নেবে এবং সরাসরি আপনাকে যমুনা ফিউচার পার্কে গিয়ে তাদের সাথে সেখানে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। যারা বেকার বসে আছেন, অষ্টম শ্রেণী থেকে মেট্রিক পাস, আইএ পাস যারা আছেন তারা এই নিয়োগটি দেখতে পারেন। এবং আপনি যদি বেকার বসে থাকেন বা আপনার আত্মীয় স্বজন কেউ যদি বেকার বসে আছে তাদের জন্য খুব হেল্পফুল হবে। আর এই চাকরিটা কিন্তু সরাসরি যমুনা ফিউচার পার্কই আপনার সিকিউরিটি গার্ড, সেখানকারই পঞ্চাশ জন নিয়োগ দেওয়া হচ্ছে, সেখানেই চাকরিটা করতে হবে। আপনারা যারা বেকার বসে আছেন, আপনার ভাই ব্রাদার যারা বেকার বসে আছে তাদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন, আশা করি তাদেরা উপকৃত হবে। এখানে একটু খেয়াল করুন, আমার ডান পাশে যে নিয়োগ পেপারটা একটু দেখুন। এখানে সিকিউরিটি গার্ড নিয়োগ বিজ্ঞপ্তি, দেশের অন্যতম বৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কে জনবল নিয়োগ চলছে। পদের নাম সিকিউরিটি গার্ড। এখানে কিন্তু সিকিউরিটি গার্ড পঞ্চাশ জন নিবে। এখানে সিকিউরিটি গার্ড শুধুমাত্র দাঁড়িয়ে থাকা না, এখানে বিভিন্ন কাজ থাকে, যেমন সিসিটিভি ফুটেজ চেক করা, সিসিটিভি সর্বক্ষণিক রাখা। আর এখানে কিন্তু শিফটিং বাই শিফটিং ডিউটি, আট ঘন্টা করে, তিন আটা চব্বিশ ঘন্টা করে ডিউটি হবে। তো এখানে দেখেন সিটি সিকিউরিটি গার্ড, বেতন আলোচনা সাপেক্ষে, পদের সংখ্যা পঞ্চাশ জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট সাত হতে হবে সর্বনিম্ন, বয়স আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত হতে পারবে। যারা আর কি বেকার বসে আছেন, দেখা গেল আপনি যদি একটু কম বয়সী হয়ে যান, যেহেতু এখানে সর্বোচ্চ তিরিশ বছর চেয়েছে, মোটামুটি ইন্টার লেভেলের যারা আছেন তারা এই চাকরিটি দেখতে পারেন। সুবিধা, ফ্রি বাসস্থানের বন্দোবস্ত আছে, অর্থাৎ যমুনা কোম্পানি, যমুনা গ্রুপই আপনার থাকার ব্যবস্থা করে দিবে। আর আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত এবং শিক্ষাগত যোগ্যতার জাতীয় পরিচয়পত্র ও দুই কপি ছবি সহ আবেদনপত্র আগামী বিশ বারো দুই হাজার তেইশ থেকে বিশ তিন দুই হাজার চব্বিশ অর্থাৎ মার্চ মাসের বিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তারিখ প্রত্যহ বুধবার ব্যতীত বুধবার ছাড়া সকাল দশটা ঘটিকা হতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত সরাসরি নিম্ন ঠিকানায় উপস্থিতের জন্য অনুরোধ করা হলো। মানে আপনি বিশ তারিখ, মানে মার্চ মাসের বিশ তারিখে আপনি সেখানে যমুনা ফিউচার পার্কে সরাসরি গিয়ে উপস্থিত হবেন। আর G M security, G M security Jamuna future park, মানে তাদের যে সিকিউরিটিটা আছে সেটার নাম G M security, Jamuna future park, ক দুইশো চব্বিশ কুড়িল প্রগতি সরণি, বারিধারা বারোশো উনত্রিশ। মোবাইল নাম্বার বলে দিই তাদের সাথে যোগাযোগ করার জন্য, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। মোবাইল নাম্বার হলে গিয়ে zero one seven six nine double zero four three nine five.
আর একটা মোবাইল নাম্বার দেওয়া হয়েছে zero one seven five three four three four three seven four. তো এই দুইটা নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে তাদের ওখানে আপনারা যে যারা সিকিউরিটি গার্ড চাকরি করতে আগ্রহী, যারা বেকার বসে আছেন, আপনার ভাই ব্রাদার যদি পরিচিত বা প্রবাসে আছেন, যদি কেউ চাকরি করাতে চান, নিচের এই নাম্বারে যোগাযোগ করে তাদেরকে পাঠাতে পারেন। যেহেতু যমুনা ফিউচার পার্ক, আর বেতনও ভালো হবে, আশা করা যায় পনেরোর উপরে বেতন হবে। এবং আপনি হইল গিয়া এখানে যেহেতু বাসস্থানের ব্যবস্থা করা হচ্ছে, শুধুমাত্র খাবার খরচ ওটা হয়তো বা সর্বোচ্চ ঢাকা শহর খাইতে, তারপর আপনার সব কিছু বাদ দিয়ে আপনি যদি দশ হাজার টাকা আপনার ফ্যামিলির জন্য রাখতে পারেন, এটাই অনেক লাভ হবে আমি মনে করি। তো নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের পেজটি লাইক দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।